টাকার বিনিময়ে এই সংবাদ প্রচার করিয়েছে। এই সংবাদের নিন্দা জানাই, ধিক্কার জানাই এবং এই সাংবাদিককে বানিয়াচং থেকে জায়গায় পাওয়া যায় তাকে অবরোধ করার জন্য আহ্বান জানাই। আমি পাশাপাশি আরো ধন্যবাদ জানাই আজকে যারা ছাত্র জনতা এখানে আপনারা এসেছেন, আপনারা এই জুলাই আগস্টের চেতনাকে বুকে ধারণ করে আমাদেরকে সহ বুকে ধারণ করে রাখবেন। এবং এটা আজকের না শুধু বাউন্ন থেকে উনসত্তর, এরপর বা একাত্তর, নব্বই এবং দুই হাজার চব্বিশ ছাত্র জনতার এই আন্দোলন বারবার এসেছে। স্বৈরাচারদের বিভিন্ন উৎখাতের জন্য ছাত্রদের ভূমিকা ছিল, জনতার ভূমিকা ছিল। আমি মনে করি এই আওয়ামী দোসরদেরকে প্রত্যাখ্যান করার আরো এখনো সময় আছে। আমরা সবাই ঐক্যবদ্ধভাবে তাদেরকে প্রতিহত করার জন্য মিলেমিশে কাজ করি, নতুবা আমাদের মাধ্যমে হয়তো ওই যে হলুদ সাংবাদিক তাদের মাধ্যমে আওয়ামী দোসররা আবার মাথা ছাড়া দিবে। কিছুদিনের মধ্যেই হয়তো আবার আমাদের এই সংগ্রামকে, আমাদের এই স্বাধীনতাকে ভুলুণ্ঠিত করার জন্য তারা উঠে পড়ে লাগবে। আমি সকলের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, আমাদের যারা সাংবাদিক ভাইরা আছে, ছাত্র জনতা আছে, আপনারা এই হলুদ সাংবাদিক হলুদ সাংবাদিকতাকে আপনারা এখানে চিহ্নিত করুন, চিহ্নিত করে এদেরকে প্রতিহত করুন। এবং আওয়ামী দোসর যারা এখনো যারা বানিয়াচংয়ের নয় মার্ডারের মামলার আসামি এখনো যারা গ্রেপ্তার হয় নাই তাদের গ্রেপ্তারের ব্যাপারে সোচ্চার হই, এবং যারা এখনো এখনো বানিয়াচংয়ে হাটে বাজারে আসামি থাকা অবস্থায়ও ঘুরে বেড়াচ্ছে তাদেরকে ধরে ধরে পুলিশের কাছে দেওয়ার জন্য আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।